সাটুরিয়ায় যুব সমাজের উদ্যোগে ১৫০০তম ঈদে মিলাদুন্নবী এর বিশেষ আয়োজন। জাহাঙ্গীর আলম, স্টাফ রিপোর্টার, মানিকগঞ্জ। মানিকগঞ্জের সাটুরিয়ায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হল পবিত্র ঈদে মিলাদুন্নবী এর ১৫০০তম মাহাত্ম্যপূর্ণ অনুষ্ঠান। শনিবার ৬ সেপ্টেম্বর ২০২৫ নিরিবিলি যুবসংঘ ও যুব কমিটির উদ্যোগে উৎসবমুখর পরিবেশে একটি বিশাল বর্ণাঢ্য মিছিল বের করা হয়। মিছিলটি সাটুরিয়ার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে হজরত সৈয়দ শাহ জয়নাল আবেদিন এর মাজার শরীফে গিয়ে শেষ হয়। অনুষ্ঠান শেষে বক্তব্য দেন সৈয়দ সেলিম হোসেন ও সৈয়দ সজ্জাদ হোসেন। তারা ঈদে মিলাদুন্নবীর তাৎপর্য নিয়ে আলোচনা করেন এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা গ্রহণের আহ্বান জানান।
সেই সাথে সাটুরিয়া এবং মানিকগঞ্জবাসীর পক্ষ হইতে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। ঈদে মিলাদুন্নবী সফল হোক। ধন্যবাদ সবাইকে।
কাদরিয়া, কাদরিয়া,
আল উলুমি কাদরিয়া,
কাদরিয়া, কাদরিয়া।